খুব চিন্তিত আছি রে ভাই।
কেন ভাই, কি হয়েছে?
কে একটা ড্রাইভার রাখছি, গাড়ি কেমনে আলটো ফালটো চালায়, নতুন একটা ড্রাইভার লাগবে আমার।
ইমরান, ড্রাইভারের সমস্যা? ও ঠিক আছে, জিনিসটা দেখবান আমি ব্যাপারটা। এই মামুন।
কি হয়েছে ভাই?
মামুন, তুমি না বলছিলা তোমার ড্রাইভারের জন্য একটা চাকরি দরকার? তো আমার এক ছোট ভাই একটা গাড়ি আছে, তো তো ড্রাইভারটা নাকি ভালো গাড়ি চালায় না। তো আমি তো শুনলাম তুমি গাড়ি নাকি ভালো চালাও, তো চাকরিটা তোমার তো দিতে পারি তুমি চাইলে।
চাকরি? হ্যাঁ ভাই, আমার তো একটা চাকরি দরকার। বেতন কেমন ভাই?
বেতন তো মামুন মোটামুটি ভালোই আছে, খালি বড় ভাইয়ের জন্য 2000 টাকা একটু সাইড করে রাখো, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাই করবানি। আপনি বড় ভাই মানুষ, আপনাদের দেখতে তো হয়।
ঠিক আছে, ঠিক আছে, তাই চলো যাই,
নাকি? ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, চলেন ভাই।
চলো আমরা যাই।
ঠিক আছে।
ইমরান, ওই তোর একটা ড্রাইভার দরকার বলছিলি না?
ভাই। হ্যাঁ ভাই, আমার তো একটা ড্রাইভার দরকার।
তো এই ছোট ভাই খুব ভালো গাড়ি চালায়, ঠিক আছে, তুই চাইলে ওরে রাখতে পারোস।
পরিচিত নাকি?
হ্যাঁ, আমার পরিচিত, তুই রাখলে খুব ভালো হবে, তোর গাড়িটা খুব যত্ন রাখবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা তাহলে আমি আমার ড্রাইভারের দুটো পরীক্ষা করতে চাই, যে ও পরীক্ষা পাশ করলে ওরে রেখে দিব। কে তুমি কি কি চালাইছো?
আগে আগে তো আমি রিক্সা চালাইছি, ওই 2004 সালে বন্যা হয়েছে না, বন্যার সময় আমি নৌকাও চালাইছি।
হ্যাঁ, তারপর
এখন এখন আমি চালাইতেছি টেম্পু চালাইছি, টেম্পু। আপনি যদি কন তাহলে প্রাইভেট কার চালাবো।
প্রশ্ন, ধরো তোমার সামনে একজন মানুষ চলে আইছে, তা তুমি তখন কি করবা?
ও, মানুষ চলে আসলে তখন স্যার ধাপ করে ব্রেক ধরবো।
সঠিক সঠিক সঠিক।
হুম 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 হুম।
আরেকটা প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, ধরো তোমার সামনে পশু পাখি বা মুরগি চলে আসে, তখন তুমি কি করবা?
মুরগি?
হ্যাঁ মুরগি।
স্যার মুরগি যখন চলে আসবে তখন ওই বিসমিল্লাহ আল্লাহ আকবার করে গলা দুটাই দেবো, তাহলে তো মুরগিটা হালাল হয়ে যাইবো।
হুম, সাংঘাতিক সাংঘাতিক।
হুম।
শুনো, তোমার চাকরি কনফার্ম, কালকে থেকে তুমি চাকরি করতে আসবা, ঠিক আছে? তোমার গাড়ি চালাতে হবে না, তুমি আমার পাশে বসবে, আমি গাড়ি চালাবো, তুমি শুধু মুরগি দেখবা আর আমি উঠাই দিব।